বারো থেকে সাড়ে তেরো হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন।
একেবারে সুপার ফ্রেশ আছে,
এই যে এটা হলো চার্জার, প্রাইসটা পড়বে ফিক্সড দশ হাজার, চার হাজার টাকায়।
অনলি চার হাজার টাকায় ক্যামেরা,
আর আমি আগেই এটা পাচারে ইয়াংনো এটা পেয়ে যাবেন আমাদের কাছে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার ভিতরে।
সাড়ে পাঁচ থেকে ছয় হাজার,
জি, আর প্রতিটা লেন্সের সাথে কিন্তু হুড ক্যাপ ফিল্টার ফ্রি পাবেন, যদিও কিট লেন্সে হুডটা দেই না। এরপরে দেখাবো আপনার যারা ক্যাননের খুঁজছেন, ডাইরেক্ট ক্যাননের, তো ক্যাননের ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচারের ফিফটি এম এম is লেন্সটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এই মুহূর্তে সাড়ে পাঁচ থেকে সাত হাজার টাকার ভিতরে আছে।
সাড়ে
ক্যাননের আটশো ডিটা, আটশো ডিটা বডি প্রাইসটা ছত্রিশ থেকে চল্লিশের ভিতরে হয়ে থাকে। আর এটাতে পঁয়তাল্লিশটা অটো ফোকাস পয়েন্ট আছে, microphone supported, screen touch, screen rotate, চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেলের ওয়াইফাই আছে। আর পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়। এসটিএমটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাজার টাকায়, আইএসটা পেয়ে যাবেন মাত্র সাড়ে চার হাজার টাকায়। বিল্ট ইন ফ্লাশ না, এটা আপনি এক্সটার্নাল ফ্লাশ, আপনি চাইলে খুলে রাখতে পারবেন, আবার লাগায় রাখতে পারবেন। এটা তো ওয়াইফাই আছে, বিশ পয়েন্ট থ্রি মেগাপিক্সেলের ক্যামেরা এটা। এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার। লেন্সটা কি খোলা যায়?
হ্যাঁ, ফ্ল্যাশটা এই যে খোলা যায়, লেন্সটাও খোলা যায়। হ্যাঁ, আপনি চাইলে এই লেন্সটা বাদ দিয়ে অন্য একটা লেন্সও ব্যবহার করতে পারবেন। এই লেডিং ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি করতে পারবেন, বা যারা পার্সোনালি ফটোগ্রাফি বেশি পছন্দ করেন তাদের জন্য ফুল ফ্রেম বডিগুলো খুব পছন্দের হয়ে থাকে। তো এটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা। সাতশোটিটা এই মুহূর্তে আমাদের কাছে বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন, ভিতরে বারো থেকে সাড়ে চোদ্দ হাজার টাকার ভিতরে।
বারো থেকে সাড়ে চোদ্দ হাজার টাকা মাত্র।
জি, প্রতিটা আপনার ক্যামেরায় যদি আপনি প্যাকেজ সহ নেন সেক্ষেত্রে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, যে আপনার চ্যানেল
এগারো হাজার টাকার ভিতরে ভালো মানের একটা এসএলআর কিনতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
লেন্সটা দেখছেন কত বড়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেকেই বলতেছিলেন যে ভাইয়া কিছু ডিএসএলআর ক্যামেরা দেখান, আমাদের বাজেটটা কিন্তু অনেক কম থাকবে। দেখেন আমার আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে ডিএসএলআর ক্যামেরা আছে, মাত্র পনেরো হাজার টাকা যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু এখান থেকে একটা ফ্রেশ কন্ডিশনে কিন্তু ক্যামেরা কিনতে পারবেন এবং এই ক্যামেরা দিয়ে কিন্তু চাইলে আপনারা ইউটিউবে ভিডিও করতে পারবেন, ফেসবুকে ভিডিও করতে পারবেন এবং টিকটকে ভিডিও করে কিন্তু ভাইরাল হতে পারবেন। সো তার জন্য আজকে চলে আসলাম তুবা ক্যামেরা হাউস। এখানে আসলে কিন্তু আমাদের তাজুল ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে সর্বনিম্ন যে ক্যামেরাটা আছে ওটার প্রাইসটা কত?
আচ্ছা, আজকে আমাদের এখানে সর্বনিম্ন প্রাইস শুরু হবে মাত্র চার হাজার টাকা থেকে ডিজিটাল ক্যামেরা।
চার হাজার?
হ্যাঁ, চার হাজার।
আমি তো দেখি বললাম যে পনেরো হাজার টাকা।
না, ওটা তো ডিএসএলআর বলছেন, আর ডিএসএলআর ওটা বলছেন আপনার লেন্স সহ প্যাকেজ, ফুল প্যাকেজ।
আচ্ছা
কিন্তু শুধু ক্যামেরা, হ্যাঁ শুধু ক্যামেরা আমাদের কাছে মাত্র বারো হাজার থেকেই পাবেন এই মুহূর্তে।
বুঝতে পেরেছি, মানে এর থেকে কম দামিও আছে
আর এসএলআর গুলো পাবেন দশ হাজার টাকার ভিতরে। তো আমরা ভিডিও বেশি বড় করবো না, সংক্ষেপে বলে রাখি, আমাদের তুবা ক্যামেরা হাউস একটা ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
ইনশাল্লাহ।
আমাদের পেজে লাইক ফলো দিবেন, সেই সাথে স্বপ্নের ব্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ ভাইয়ারা এত কষ্ট করে ভিডিও বানায়, অনেকে আমাদেরকে স্ক্রিনশট পাঠান যে ভাইয়াদের চ্যানেল দেখি সাবস্ক্রাইব করেন নাই, কিন্তু ভিডিও ঠিকই দেখেন। তো
ওকে, তো ভাইয়া আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
আচ্ছা, আমাদের এখানে আসা লোকেশনটা হলো ঢাকার মিডল বাড্ডাতে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় নয় নম্বর দোকান তুবা ক্যামেরা হাউস। যদি কেউ উত্তরার দিক থেকে আসেন বাড্ডা লিং রোড নামবেন, যদি গুলিস্তানের দিক থেকে আসেন মধ্য বাড্ডা, মধ্য বাড্ডা এবং লিং রোডের মাঝামাঝি অবস্থানে রাস্তার পূর্ব পাশে ট্রপিক্যাল মোল্লা টাওয়ার। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে বিস্তারিত বলে দেবো যদি চিনতে কষ্ট হয়।
ওকে, যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে। জাস্ট আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন এবং মডেল নাম্বারটা বলে দিবেন, আপনারা কিন্তু সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু এই কালেকশনগুলো পারচেস করতে পারবেন।
হ্যাঁ, তবে অবশ্যই বলে রাখি, অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, ঢাকার ভিতরে হন আর বাইরে হন, যদি একান্তই না আসতে পারেন ঢাকার বাইরে যারা তারা কুরিয়ারে নিতে পারবেন, আর ঢাকার ভিতরে যারা তাদের অবশ্যই একটু কষ্ট করে দোকানে আসলেই বেশি ভালো হবে
জি, তো ভাইয়া এখানে তো অনেক ক্যামেরাগুলো আছে, আমাদেরকে একটু কষ্ট করে দামগুলো বলেন।
ইনশাআল্লাহ।
ওকে,
বল, ফার্স্টে আমরা দেখাবো একটা ডিজিটাল ক্যামেরা মাত্র চার হাজার টাকায়।
জি, অনলি চার হাজার টাকায় ক্যামেরা।
আর আমি আগেই বলে রাখি, অযথা দামাদামি করার জন্য কেউ আমাদেরকে কল দিবেন না, শুধু শুধু আপনিও কষ্ট পাবেন না, আমাদেরকেও কষ্ট দিবেন না। আমাদের এখানে কিন্তু ফিক্সড প্রাইস, এটা বলে রাখি।
জি ভাই,
আর অনেকে জিজ্ঞেস করেন ইউজ ক্যামেরাতে গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাপারটা প্রথমেই বলে রাখি, সেটা হলো আমাদের ডিজিটাল ডিএস ডিজিটাল ক্যামেরা বা এসএলআর ক্যামেরা বা হ্যান্ডি ক্যাম, এগুলোতে এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, free service Warranty.
free service warranty.
হ্যাঁ, আর ডিএসএলআর যেগুলো, এগুলোতে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সেই সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে প্রতিটা ডিএসএলআর এর সাথে। আর ডিএসএলআর এর সাথে গিফট আইটেম থাকে, কিছু কমন গিফট, আমি আসলে এভাবে বলবো না যে বেসিকই থাকে, তবে ক্যামেরা ব্যবহার করতে যা প্রয়োজন ইনশাল্লাহ সবই দিয়ে দিই, শুধু মেমোরি কার্ডটা ছাড়া, যেমন bag, belt, memory chip, charger, battery, হ্যাঁ কিনতে পারবে।
কেউ যদি মেমোরি কার্ড কিনতে চায় তাহলে কিনতে পারবে সরাসরি এসে।
আর আপনার লেন্সের সাথে পাবেন হুড ক্যাপ ফিল্টার। অনেকে আমাদের ভিডিও দেখেন অনেকদিন ধরেই, কিন্তু তারপরও বলেন যে ভাই লেন্স কোনটা ফ্রি দেন। তো আমরা আসলে লেন্সটা ফ্রি দেই না কেন, কারণ আপনার একটা লেন্স নিয়ে যদি আমি প্যাকেজ সাজায় প্রাইস দেই, তো আপনার এই লেন্সটা প্রয়োজন নাও হইতে পারে, এই জন্য আমরা লেন্সের প্রাইসটা আলাদা রাখি, ক্যামেরার প্রাইসটা আলাদা।
জি অবশ্যই।
তো আপনারা ভিডিও দেখতে থাকেন,
আমি মনে করি আপনারা একটা বডি কিনবেন, যেটা মন চায় সেই বডি, আর আপনার প্রয়োজন মতো চাইলে জুম লেন্স নিতে পারেন, প্রাইম নিতে পারেন অথবা কিট নিতে পারেন।
হ্যাঁ যা মাস্টার বা ওয়াইড অ্যাঙ্গেল যেটা আপনার প্রয়োজন আপনি নিতে পারবেন, প্যাকেজ সাজায় নিতে পারবেন।
জি ওকে, তাহলে ভাই আমরা ক্যামেরাগুলোর দাম জানি। হ্যাঁ দেখি।
হ্যাঁ, আমরা লেন্সের প্রাইসটা শেষে বলবো। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন জানেন যে আমরা কিন্তু প্রতি মাসেই একটা লটারি ক্যাম্পেইন রাখি।
জি অবশ্যই
তো মাস শেষে কিন্তু আমরা লটারিটা ড্র দেই, তিনজনকে আমরা পুরস্কার দেই, ফার্স্ট সেকেন্ড থার্ড। তো গত মাসের লটারিটা আমাদের চ্যানেলে আপলোড দেওয়া আছে, ভিডিওটা দেখে নেবেন। আর এই মাস জুড়ে যারা আমাদের সাথে থাকবেন, আমাদের থেকে ক্যামেরা পারচেস করবেন, পরবর্তী মাসের এক দুই তারিখে আমাদের ভিডিওগুলো আপলোড দেওয়া হবে, দেখে নেবেন।
ইনশাল্লাহ।
তো আজকে প্রথমেই শুরু করব একটা ডিজেআই এর অসমো অ্যাকশন থ্রি ক্যামেরা দিয়ে।
এটা কি কম্বো ভাইয়া?
তো হ্যাঁ, এটা কম্বো, যারা কম্বো প্যাক খুঁজতেন তাদের জন্য এটা একেবারে।
যারা মোটো ব্লগ করতে চাচ্ছেন, হ্যাঁ সুপার সুপার ফ্রেশ।
হ্যাঁ, যারা নতুন খুঁজেন যে আমি আমি নতুন খুঁজ কিনবো ওই রকম যারা খুঁজছেন, হ্যাঁ এটা ইউজ হয়েছে মাত্র দুই থেকে তিনবার।
এটা ইউজ করা হয়েছে দুই থেকে তিনবার।
হ্যাঁ, এখন এই যে প্রোটেক্টর গ্লাস লাগানো আছে, একবারে নতুনের মতো।
জাস্ট আপনারা ক্যামেরার লুকটা দেখেন তাহলে বুঝতে পারবেন একেবারে সুপার ফ্রেশ আছে।
এই যে এটা হলো চার্জার, একবারে নতুনের মতো।
চার্জার আছে,
এই যে চার্জারের পাওয়ার কেবলটা, চার্জার পেপারটা, হ্যাঁ গোপ্রো থেকে বেটার এটা।
এটা কিন্তু গোপ্রো থেকেও বেটার আমার মতে।
অনেকের কাছে গোপ্রো ভালো লাগতে পারে, বাট আমার কাছে কিন্তু ডিজিআই এর যে ক্যামেরাগুলো আছে এগুলো কিন্তু অনেক ভালো লাগে।
গোপ্রো না, হ্যাঁ, আর ফুল অ্যাক্সেসরিজ গুলো এটার ভিতরে আছে, এখনো খোলাই হয় নাই। এই ট্রাইপডটাও এখানে আছে।
ওকে, তো এটার ব্র্যান্ড নিউ প্রাইস কত আর আপনি রাখতেছেন কত?
এটার ব্র্যান্ড নিউ প্রাইসটা হলো এইখানে যা আছে, এটা কিনতে গেলে আপনার বিয়াল্লিশ হাজার টাকা লাগবে।
জি, বিয়াল্লিশ হাজার টাকা কম্বো
জি, তো আমি তিরিশ হাজার টাকা রাখবো। তারপর আপনার চ্যানেল থেকে যারা মেনশন করবে তাদের জন্য ইনশাআল্লাহ কিছু সম্মান করবো। তবে অবশ্যই বলে রাখি এটা ফিক্সড প্রাইস, তবে আমি কিছু সম্মান করব।
ইনশাল্লাহ। তো এই ক্যামেরাটা কিন্তু লুকটা অনেক ভালো আছে, আমার কাছে আছে ক্যামেরা, নয়তোবা কিন্তু আমি এই ক্যামেরাটা কিনতাম। তো যাই হোক, তো যারা ডিজিআই কিনতে চান অ্যাকশন থ্রি, এটা কিন্তু নিতে পারবেন ভাইয়ার থেকে একেবারে বেস্ট প্রাইসে।
জি, তবে গোপ্রো থেকে কিন্তু এটা অনেক বেটার, কারণ গোপ্রো ব্যাটারিটা কিন্তু ফুলে যায় কিছুদিন পরে।
হ্যাঁ সেটাই, যারা ডিজিআই ইউজ করে তারা জানে, ফুটেজটাও একটু ভালো লো লাইটে।
তো এটা অনেকে হ্যাঁ তারা জানে, হ্যাঁ। আর ডিজেআই কিন্তু হ্যাঁ অনেক ভালো, হ্যাঁ। তো এটা এটার প্রাইসটা তো বললাম।
তো যাই হোক, জি
তো এরপরে যাদের বাজেট একেবারেই কম তারা এই ডিজিটাল ক্যামেরাটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়।
হুম
অন করলাম, দেখেন এটা রেজুলেশনটাও মোটামুটি। আমি একটু যদি জুম দেই, এটা বোধহয় চার্জ নাই সম্ভবত, একটু জুম দিয়ে দেখাই দাঁড়ান, তারপরে
জি
এটা চার্জ নাই, সরি। এটা এটা হ্যাঁ, এটার এরপর দেখাবো একটা লো বাজেটের ক্যামেরা, সেটা হলো এসএলআর।
চার্জ নেই, আচ্ছা সমস্যা নেই।
যারা সেমি ডিএসএলআর খুঁজছেন তাদের জন্য এটা সনির। এই ক্যামেরাটা আমাদের কাছে এই মুহূর্তে মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন। এটা হ্যাঁ সনি বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের D H C H three hundred model.
মাত্র দশ হাজার।
এটা জুমটাও কিন্তু অনেক সুন্দর, পঁয়ত্রিশ এক জুম আছে, দেখেন
জি, জুমটা কিন্তু অনেক থাকবে।
ভাই, হ্যাঁ
হুম,
তো এটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা পড়বে ফিক্সড দশ হাজার, জি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার।
এটার আশেপাশে প্রাইস জীবিত যদি বলি, ক্যাননের পাওয়ার শট, হ্যাঁ পঁয়তাল্লিশ এক্স অপটিক্যাল জুমের বিশ মেগাপিক্সেলের, এটার প্রাইসটা মাত্র এগারো হাজার টাকা।
এসএলআর ক্যামেরা অনলি এগারো হাজার। তো যারা এগারো হাজার টাকার ভিতরে ভালো মানের একটা এসএলআর কিনতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
লেন্সটা দেখছেন কত বড়, এটা মাত্র এগারো হাজার টাকা, পঁয়তাল্লিশ এক্স।
হ্যাঁ, এটার জুম কত পর্যন্ত হয় ভাই? পঁয়তাল্লিশ এক্স, অনেক তো,
শুরু করবো ডিএসএলআর দিয়ে। তো ডিএসএলআর যারা নিতে চান, ক্যাননের আমার কাছে এই মুহূর্তে বারোশো ডি থেকে শুরু করতেছি। ক্যাননের বারোশো ডিটা আমাদের কাছে এই মুহূর্তে আছে। এটা কিন্তু আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়। আর এটা প্রাইসটা এই মুহূর্তে আমাদের কাছে বারো হাজার থেকে সাড়ে তেরো হাজারের ভিতরে পেয়ে যাবেন।
মানে কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে।
জি, আর প্রতিটা আপনার ক্যামেরায় যদি আপনি প্যাকেজ সহ নেন সেক্ষেত্রে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, যে আপনার চ্যানেলের নাম মেনশন করবে পাঁচশো টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। তো এরপর দেখাবো তেরোশো ডি। যারা বারোশো ডি থেকে আরেকটু আপডেট খুঁজছেন, সোশ্যাল মিডিয়ায় ছবি আপলোড দিতে পারবেন সাথে সাথে তুলে, বিল্ট ইন ওয়াইফাই আছে, আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়। আর এটার প্রাইসটা এই মুহূর্তে আমরা নিচ্ছি বারো থেকে সাড়ে চোদ্দ হাজার টাকার ভিতরে, বারো থেকে সাড়ে চোদ্দ হাজার টাকার ভিতরে।
বারো থেকে সাড়ে চোদ্দ হাজার টাকা মাত্র।
জি, এরপরে দেখাবো চার হাজার ডি, ওইটা থেকে আরেকটু আপডেট।
ওকে,
এটা আমাদের কাছে এই মুহূর্তে বারো থেকে সাড়ে তেরো হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা আপনার আপডেট ফ্ল্যাশটা অনেক আপডেট, ম্যানুয়াল ফ্ল্যাশ। এখন বর্তমান সব ক্যামেরাগুলোতে ক্যাননের আপডেটগুলোতে এই ফ্ল্যাশটাই ব্যবহার হয়। এটাও আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, ওয়াইফাই সাপোর্টেড একটা ক্যামেরা।
এটা প্রাইসটা নিচ্ছি আমরা এই মুহূর্তে বারো থেকে সাড়ে তেরো হাজারের ভিতরে।
বারো থেকে সাড়ে তেরো,
জি, তারপরে যারা ফটোগ্রাফির জন্য বেস্ট ক্যামেরা চান লো বাজেটের ভিতরে, তারা টু থাউজেন্ড ডি, দুই হাজার ডি এটা দেখতে পারেন। এটা হলো গিয়ে আপনার চব্বিশ মেগাপিক্সেল, ওয়াইফাই সাপোর্টেড, ছবি তোলা যায়, ভিডিও করা যায়। আর এটা আমাদের কাছে এই মুহূর্তে পাবেন মাত্র আঠারো হাজার টাকায়।
অনলি আঠারো হাজার টাকা।
জি, অনেক সময় কন্ডিশনের উপরে বেস করে কিন্তু পরিবর্তন হইতে পারে রেট। অনেকে বলেন যে ভাই এটা দেখছিলাম এরকম, এখন এরকম, এরকম না, যেটা এখন দেখছেন এটার প্রাইসটা এক, যদি পরিবর্তন হয় দেখা যায় অনেক সময় এইটাই যে সবসময় থাকবে এরকম না। তবে হ্যাঁ, আঠারো থেকে আঠারো থেকে বিশ একুশ এর ভিতরে হয়ে থাকে ইনশাআল্লাহ।
জি, মানে প্রাইসটা আপ ডাউন হতে পারে, বুঝতে পেরেছি।
তো এরপর দেখাবো মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা যারা খোঁজেন, মাইক্রোফোন সাপোর্টেড শুরু পাঁচশো পঞ্চাশ ডি থেকে। এটা হলো Japanese version kiss x four, আর এটা হলো পাঁচশো পঞ্চাশ ডি, একই জিনিস। এটাতে মাইক্রোফোন, এক্সটার্নাল মাইক্রোফোন চালাতে পারবেন এটা দিয়ে। এটা আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়। আর এটার প্রাইসটা এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাড়ে চোদ্দ হাজার থেকে নিচে, সাড়ে বারো থেকে সাড়ে চোদ্দ হাজারের ভিতরে, সাড়ে বারো থেকে সাড়ে চোদ্দ হাজারের ভিতরে অনলি বডি প্রাইস।
ওকে,
আর প্রতিটা বডিতেই দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে প্রতিটা ডিএসএলআর এর ক্ষেত্রে। এরপরে দেখাবো যারা স্ক্রিন রোটেট খোঁজেন, স্ক্রিন রোটেটটা শুরু ক্যাননের সিক্স হান্ড্রেড ডি থেকে শুরু। আর এটাতে কিন্তু আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, মাইক্রোফোন সাপোর্টেড। আর এটার প্রাইসটা এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার, সাড়ে আঠারো হাজার, দুইটা প্রাইজে। অনেক সময় ডিসপ্লে শ্যাডোগুলো থাকলে পনেরো, ষোলো, সাড়ে পনেরো, চোদ্দ এরকমও হয়ে থাকে। তো এই মুহূর্তে যেটা আছে আমার হাতে এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
যারা ফটোগ্রাফি করে তাদের জন্য কোন লেন্সটা ভালো হবে এটার সাথে?
ফটোগ্রাফির জন্য এখন আসলে কি এক লেন্স দিয়ে আপনি সবকিছু চাইলেই পাবেন না। আর যদি আপনার বাজেট কম থাকে সেক্ষেত্রে কাছাকাছি ছবি তোলার জন্য হলে কিট লেন্স ভালো, দূরের ছবি তোলা হলে আপনি জুম লেন্স ভালো। অনেকে ব্যাকগ্রাউন্ড অনেক ব্লার চায়, তাদের জন্য প্রাইম লেন্সটা ভালো কাছের ছবির জন্য।
মানে যার যেটা প্রয়োজন আর কি।
হ্যাঁ, আবার অনেকে ওয়াইড অ্যাঙ্গেল চায়, ম্যাক্রো টাইপ কাছে, যারা ব্লগিং করতে চান তারা একটু ওয়াইড অ্যাঙ্গেল লেন্সগুলো বেশি ব্যবহার করেন। তারপরে আপনার যারা মাস্টার লেন্স অনেকে খোঁজেন, মাস্টার যাতে কিট প্রাইম জুম তিন ওটার কাজ হয়, সব লেন্সগুলো আমাদের কাছে আছে। আমরা ভিডিও শেষ অংশে লেন্সগুলো দেখাবো ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে, আমরা বডিগুলো দেখি এখন।
তারপরে যারা সাতশো ডি খুঁজছেন, সাতশো ডি এই মুহূর্তে আমাদের কাছে হিউজ কন্ডিশন আছে আল্লাহর রহমতে। সপ্তাহের এক ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিওগুলো বড় হয়ে যাবে, এই জন্য বেশি বড় করছি না, একটা একটা দেখাচ্ছি। সাতশো ডিটা এই মুহূর্তে আমাদের কাছে বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। বিশ হাজার থেকে, হ্যাঁ প্রতিটা ডিএসএলআর এ বললাম তো দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, সেই সাথে bag, belt, memory chip, charger, battery এগুলো ফ্রিতেই থাকছে।
ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই? জি
আর মাস শেষে তো আমাদের লটারি আছে, প্যাকেজে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকছেই। তো এটা হলো সাতশো ডি, এটাতে আঠারো মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, সেই সাথে স্ক্রিনটা রোটেট করা যায়, টাচ স্ক্রিন, ভিডিওতে অটো ফোকাস, মাইক্রোফোন সাপোর্টেড, সবই আছে ইনশাআল্লাহ। মানে এটাকে অনেকে জাতীয় ক্যামেরা বলে থাকেন, কারণ এটা সর্বাধিক সেল হয় এই জন্য। তো এটার প্রাইসটা এই মুহূর্তে আমাদের কাছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বডি প্রাইস। আর আমরা ভিডিওতে প্রথমও বলেছি, আবারও বলি, অযথা কেউ দামাদামি করার জন্য শুধু শুধু ফোন দিবেন না, কারণ আমরা দাম বেশি চাই না বা উল্টাপাল্টা আপনার অফার বা মেলা এগুলো আমরা দেই না। তো যতটুকু পারি ইনশাল্লাহ কমায় রাখি, আপনার দোকানে আসবেন, আপনাদেরকে সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এরপরে দেখাবো যারা প্রফেশনাল বডি খোঁজেন, প্রফেশনাল বডির ভিতরে ফাইভ ডি মার্ক থ্রিটা দেখতে পারেন। ফাইভ ডি মার্ক থ্রি অনেক বড় একটা ক্যামেরা, এটাতে লং টাইম চার্জ ব্যাকআপ পাবেন এবং কি এটাতে ওয়েডিং ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি করতে পারবেন, বা যারা পার্সোনালি ফটোগ্রাফি বেশি পছন্দ করেন তাদের জন্য ফুল ফ্রেম বডিগুলো খুব পছন্দের হয়ে থাকে। তো এটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায়। এই ভিডিও যারা দেখা যাবে, হ্যাঁ মাত্র তিরিশ হাজার টাকা বডি।
অনলি তিরিশ হাজার টাকা বডি,
তো <clears throat> এটা আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি মাত্র একটাই আছে, যারা পছন্দ হয় অর্ডার করতে পারেন বা দোকানে আসতে পারেন। তো তারপরে যারা সেমি প্রফেশনাল খোঁজেন, সেমি প্রফেশনাল সিক্সটি ডিটা দেখতে পাচ্ছেন, একবারে look like new condition, almost new. তো এটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন বিশ থেকে তেইশ হাজার টাকার ভিতরে। এটাতে কিন্তু আপনার ডিজিটাল মিটার আছে, কালার ক্যালভিন আছে এবং কি লং টাইম চার্জ ব্যাকআপের জন্য বড় ব্যাটারি আছে। আর এটাতে কিন্তু স্ক্রিন রোটেটও আছে, এক্সটার্নাল মাইক্রোফোনও ব্যবহার করতে পারবেন, আঠারো মেগাপিক্সেল। আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে বিশ থেকে তেইশ হাজার টাকা।
বিশ থেকে তেইশ হাজার টাকা,
জি। তারপরে এটা থেকে যারা আরেকটু আপডেট খুঁজছেন তারা দেখতে পারেন ইওএসও সেভেন্টি ডি, ক্যাননের সত্তর ডি। সত্তর ডিটা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি দুইটার জন্য বেস্ট একটা ক্যামেরা। আর এটাতে আপনার ওয়াইফাই সাপোর্টেড, বিশ পয়েন্ট টু মেগাপিক্সেল, ভিডিওতে উনিশটা focus point, microphone supported, screen touch, screen rotate, digital meter, colour Kelvin, WiFi সব আছে এটাতে। আর এটা প্রাইসটা নিচ্ছি আমরা আঠাইশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে, আঠাইশ থেকে তিরিশের ভিতরে। তারপরে দেখাবো সাতশো পঞ্চাশ ডি। যারা আপনার ফোকাস পয়েন্ট বেশি ওয়াইফাই সাপোর্টেড চান তারা এটা দেখতে পারেন, উনিশটা ফোকাস পয়েন্ট, চব্বিশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা, সাতশো পঞ্চাশ D, WiFi supported, screen touch, screen rotate, microphone supported. আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে সাতাইশ হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার টাকার ভিতরে।
এরকম রেঞ্জের ভিতরে থাকবে।
জি।
এগুলোর সাথে বক্স আছে নাকি?
আর না, যেটার সাথে বক্স থাকে আমরা বলে দিব, যেমন এই যে দুইশো ডি বক্স সহ আছে, এটার সাথে বক্স নাই। তো যেটার সাথে বক্স থাকে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলবো যে এটা বক্স আছে বা এটা নাই। তারপরে যারা ফোকাস পয়েন্ট বেশি চান, ভিডিও ফটোগ্রাফির জন্য একটু ভালো বাজেট আছে, তারা দেখতে পারেন ক্যাননের আটশো ডিটা। আটশো ডিটা বডি প্রাইসটা ছত্রিশ থেকে চল্লিশের ভিতরে হয়ে থাকে। আর এটাতে পঁয়তাল্লিশটা অটো ফোকাস পয়েন্ট আছে, microphone supported, screen touch, screen rotate, চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেলের ওয়াইফাই আছে। আর এটার প্রাইসটা আমরা এই মুহূর্তে নিচ্ছি ছত্রিশ থেকে চল্লিশ হাজারের ভিতরে। আমার হাতে যেটা দেখছেন এটা মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ থেকে চল্লিশ। ওকে,
তারপরে যারা লাইট ওয়েট ক্যামেরা খোঁজেন, লাইট ওয়েট ক্যামেরা ব্লগিং এর জন্য best camera two hundred D, যাদের বাজেট একটু লো থাকে বা ব্লগিং শুরু করতে চান তারা এটা নিতে পারেন। আর এটা টু হান্ড্রেড ডি, এটাতে অটো ফোকাস আছে, microphone supported, screen touch, screen rotate, WiFi, মানে এটা তো সব আছে। আর এটা একবারে হ্যান্ডি টাইপ একটা ক্যামেরা। আর এটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে বডি একত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ভিতরে পাবেন। যদি নিউ কন্ডিশন কেউ বক্স সহ চান, একবারে মনে হবে যে মাত্র একবারে নিউ কিনলেন এরকমটাও আছে, আবার একটু রাফ কন্ডিশনও আমাদের কাছে আছে। তো একত্রিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে বডি পেয়ে যাবেন। তারপরে যারা ফোর কে ভিডিও করতে চাচ্ছেন, ফোর কে ভিডিওর জন্য টু ফিফটি ডি বা two hundred D mark two একই জিনিস, দুইটার যেটাই নেন। আর এটাতে কিন্তু আপনার চব্বিশ point two megapixel four K supported একটা ক্যামেরা।
খুবই ভালো একটা ক্যামেরা,
হ্যাঁ, আর screen touch, screen rotate, video auto focus, microphone supported, WiFi সবকিছুই আছে এটাতে। আর এটা প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে আছে আপনার একচল্লিশ, চল্লিশ দুইটা প্রাইসে, অনেক সময় তেতাল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এরকম হয়ে থাকে বা আরো কমেও হয়ে থাকে। তারপরে দেখাবো আপনার ক্যাননের স্যামসাং এর একটা ক্যামেরা, গোলাপি কালার, বিশেষ করে আপুদের খুব পছন্দের একটা কালার এটা। তো এটা সাথে আঠারো বিশ পঞ্চাশ লেন্স আছে। আর এটা কিন্তু আপনার মডেলটা হলো স্যামসাং এর এনএক্স টু থাউজেন্ড। এটা কিন্তু বিল্ট ইন ফ্ল্যাশ না, এটা আপনি এক্সটার্নাল ফ্ল্যাশ, আপনি চাইলে খুলে রাখতে পারবেন, আবার লাগায় রাখতে পারবেন।
এটা তো ওয়াইফাই আছে, বিশ পয়েন্ট থ্রি মেগাপিক্সেলের ক্যামেরা এটা। এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার। লেন্সটা কি খোলা যায়?
হ্যাঁ, ফ্ল্যাশটা এই যে খোলা যায়, লেন্সটাও খোলা যায়। হ্যাঁ, আপনি চাইলে এই লেন্সটা বাদ দিয়ে অন্য একটা লেন্সও ব্যবহার করতে পারবেন। এই লেন্সটা এটার সাথে ফ্রিতে থাকছে
এটা প্রাইস কত তাহলে?
মাত্র পনেরো হাজার টাকা,
অনলি পনেরো হাজার টাকায় ক্যামেরা।
মাত্র পনেরো হাজার টাকায়। তো তারপর দেখাবো লেন্স কিছু। যারা ক্যামেরা ব্যবহার করেন তাদের তো অবশ্যই একটা লেন্স প্রয়োজন হয়। তো লেন্সের ভিতরে বিভিন্ন ভেরিয়েন্ট হয়, তো আজকে কিছু লেন্স দেখাবো। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই লেন্স কোনটা ফ্রি দেন? লেন্স আমরা ফ্রি দেই না, লেন্সটা ভিডিওর শেষ অংশে দেখাই। তো এখন লেন্সের প্রাইসগুলো বলবো। লেন্সের ভিতরে যেমন কিট লেন্স দিয়েই শুরু করি, কিট লেন্সের ভিতরে তিনটা ভেরিয়েন্ট হয়। কিট লেন্সের is, S T M, nano S T M. তো ন্যানো এসটিএমটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়, এসটিএমটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাজার টাকায়, আইএসটা পেয়ে যাবেন মাত্র সাড়ে চার হাজার টাকায়। কন্ডিশনের উপর বেস করে অনেক সময় পাঁচশো টাকা আরো কমও হয়ে থাকে। তো প্রাইম যারা চান, প্রাইমের ভিতরে লো বাজেটের ভিতরে থার্ড পার্টি ইয়াংনো দেখতে পারেন, ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচারে ফিফটি এম এম। তো fifty M M one point eight অ্যাপাচারে ইয়াংনো এটা পেয়ে যাবেন আমাদের কাছে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার ভিতরে।
সাড়ে পাঁচ থেকে ছয় হাজার,
জি, আর প্রতিটা লেন্সের সাথে কিন্তু হুড ক্যাপ ফিল্টার ফ্রি পাবেন, যদিও কিট লেন্সে হুডটা দেই না। এরপরে দেখাবো আপনার যারা ক্যাননের খুঁজছেন, ডাইরেক্ট ক্যাননের, তো ক্যাননের ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচারের ফিফটি এম এম is লেন্সটা এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এই মুহূর্তে সাড়ে পাঁচ থেকে সাত হাজার টাকার ভিতরে আছে।
সাড়ে পাঁচ থেকে সাত হাজার,
জি, তা আর যারা এসটিএমটা খুঁজেন ক্যাননের ফিফটি এম এম ওয়ান point এইটের, ওইটা আমাদের কাছে পেয়ে যাবেন সাড়ে আট হাজার নয় হাজার টাকার ভিতরে।
এরকম রেঞ্জের ভিতরেই হবে আর কি।
জি, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স যারা খোঁজেন, ওয়াইড অ্যাঙ্গেল ভিডিও করতে চান, প্রোডাক্ট রিভিউ করেন বা আপনার অনেক সময় ওয়াইড টাইপ ভিডিও আপনারা অনেকে খোঁজেন, তাদের জন্য দশ আঠারো লেন্সটা দেখতে পারেন।
ওকে,
দশ আঠারো লেন্সটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন চোদ্দ হাজার টাকা, একবারে লুক লাইক ফ্রেশ কন্ডিশন, দেখেন ডাস্ট বা কোনো ফাঙ্গাস নাই, মাত্র চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার।
জি, তারপরে দশ বাইশ যারা খোঁজেন, দশ বাইশটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা, একবারে নতুন বলতে পারবেন এটাকে।
তবে ক্যাননের কিন্তু একটা সুবিধা আছে, লেন্সের দাম কিন্তু অনেক কম।
হ্যাঁ, ক্যাননের লেন্সের দাম কম আর এভেলেবেল সবকিছু পাবেন এটার।
জি, সনির কিন্তু লেন্সের দাম প্রচুর। যেমন আমি যে লেন্সটা ইউজ করতেছি এটার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, তো বুঝতেই পারতেছেন, হ্যাঁ এগারো এম এম।
জি, মাত্র এগারো এম।
তো সেই জায়গায় কিন্তু পেয়ে যাচ্ছেন দশ আঠারো মাত্র চোদ্দ না?
আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
জি,
তারপরে ক্যাননের যারা মাস্টার লেন্স খুঁজছেন, আঠারো একশো পঁয়ত্রিশ এসটিএমটা আমাদের কাছে পেয়ে যাবেন পনেরো থেকে ষোলো হাজার টাকার ভিতরে, আইএসটা পেয়ে যাবেন বারো থেকে সাড়ে তেরো হাজার টাকার ভিতরে। তারপরে আঠারো দুইশো যারা খুঁজছেন, আঠারো দুইশোটা পেয়ে যাবেন চোদ্দ থেকে পনেরো হাজার টাকার ভিতরে। তারপরে যারা জুম লেন্স খুঁজেন, পঞ্চান্ন আড়াইশো এসটিএমটা পেয়ে যাবেন বারো থেকে তেরো হাজার টাকার ভিতরে, আইএসটা পেয়ে যাবেন আট থেকে নয় হাজার ভিতরে, পঁচাত্তর তিনশোটা পেয়ে যাবেন আট থেকে নয় হাজারের ভিতরে এই মুহূর্তে। তো এই ছিল ক্যামেরা এবং লেন্স। যারা ক্যামেরা ব্যবহার করেন আপনাদের অনেক যেমন অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়, যেমন চার্জার, ব্যাটারি, তারপরে ক্লিনিং কিট, রোড মাইক্রোফোন, গোডক্সের ওয়্যারলেস মাইক্রোফোন, মেমোরি কার্ড, বিভিন্ন ধরনের মাইক্রোফোন আছে, এখানে কন্ডেন্সার আছে, প্রফেশনাল আছে, প্যানাসোনিকের বুম আছে, বয়া এম এম ওয়ান আছে, এম ওয়ান আছে, এম ওয়ান ডি এম আছে, কে থার্টি ফাইভ আছে, তারপরে ব্যাগ, ট্রাইপড, এদিকে আরো দেখেন আপনার বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে। অ্যাজ ইউজুয়াল একটা ক্যামেরা ব্যবহার করতে যা যা প্রয়োজন ইনশাআল্লাহ সবই আমাদের কাছে পাবেন। তারপরেও যদি আর কিছু আমাদের শর্ট থাকে বা আপনার কিছু প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা এনে দেওয়ার চেষ্টা করব। তো পরিশেষে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিই। আমাদের লোকেশনটা হলো ঢাকার মধ্যবাড্ডাতে, মধ্যবাড্ডা ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় নয় নম্বর দোকান। যদি কেউ উত্তরার দিক থেকে আসেন বাড্ডা লিঙ্ক রোড নামবেন, গুলিস্তানের দিক থেকে আসলে মধ্যবাড্ডা, মধ্যবাড্ডা এবং লিঙ্ক রোডের মাঝামাঝি অবস্থানে রাস্তার পূর্ব পাশে ট্রপিক্যাল মোল্লা টাওয়ার। আমাদের নিচতলা দেখবেন স্বপ্ন সুপার শপ আছে, ডাচ বাংলা ফার্স্ট ট্রাক আছে, এটাই আমাদের বিল্ডিং। আর দ্বিতীয়ত হলো যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আবারও বলি আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন, তুবা ক্যামেরা হাউজের চ্যানেলটা, সেই সাথে স্বপ্নিল ব্লগ চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ,
ইনশাআল্লাহ। তো দর্শক, আমাদের ব্লগটা ছিল আজকের মতো এই পর্যন্তই। আমরা চেষ্টা করেছি এখানে যে ক্যামেরাগুলো আছে এগুলো প্রাইসগুলো জানানোর জন্য। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওইখানে ভাইয়াকে নক দিবেন, তাহলে কিন্তু বিস্তারিত আরও তথ্য দিয়ে দিবে। তো দর্শক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।